হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর দেখো আমরা ভিডিও করতে চলে এসেছি। আর এই খুব রোদ্রু, রোদের জন্য একটু বিশ্রাম করে নিচ্ছি। ওই দেখো, আর তোমাদের দাদা রেস্ট করছে। আর এটা হচ্ছে আমার কাকিমার বাড়ি। আমাদের উঠোনে খুব রোদ্রু, ওই জন্য এখানে এসেছি ভিডিও বানাতে। ছায়া রোদ্রু হলে খুব আপ ডাউন করে।
এই দেখো আমাদের মোবাইল,
আর এই দেখো ট্রেন, আমাদের ভিডিও বানানো হয়েছে, আরেকটা ভিডিও বানাবো।
আমাদের শুটিংয়ের মোবাইল,
এই দেখো তোমাদের দাদা ভাই।
এটা আমাদের শুটিংয়ের ফোন, শুটিংয়ের জন্য শুধু ব্যবহার করা হয় এই ফোনটাই। ফোনটা ঠিকই আছে অবশ্য, যদি ডিসপ্লে লাগানো যায় চলে, কিন্তু ডিসপ্লেটা এটা ফোনটা ঠিক করে লাভ নেই, ওই জন্য শুটিংয়ের জন্যই আমরা ইউজ করি এটাকে।
আর এই দেখো তোমাদের দাদা ভাই পুরো হাঁপিয়ে গেছে। কি আজকে রেস্ট হবে না?
এই তো রেস্ট করছি বসে বসে। আর কি,
আর এই দেখো আম গাছ, আম গাছ শেষ হয়ে গেছে, আম সব এখন শুধু।
সব তো আম তুমিই খাই শেষ করছো।
সত্যি বলতে আমাদের খুব ভালো লাগে আম খেতে, যতটা ভালো লাগে কুড়াতে অতটা ভালো লাগে। এই যে আমের দিন ঢিপ ঢাপ করে পড়ে, আর আমাদের মিষ্টি অত আম পড়লো আম পড়লো, কিছু আওয়াজ হলোই আম পড়লো, দৌড়ে চলে আসবে আম কুড়োতে। তো দেখি আরেকটা ভিডিও বানানোর ইচ্ছা আছে, তোমাদের দাদাভাই কি করে, একটু রেস্ট করে নিই, তারপর আরেকটা ভিডিও বানাবো। আর এই দেখো পুরো ঘেমে যাচ্ছি, গরম লাগছে পুরো। এ
আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে একটু কমেন্ট করে জানিও তোমরা,
হ্যাঁ, আর হচ্ছে দুপুরে ভিডিও ছাড়া আমাদের অন্য সময় ভিডিও টাইম থাকে না। তোমাদের দাদাভাই হ্যাঁ, তো ভিডিও বানাতে বানাতে বাবা চলে এসেছিলো পুরান বাড়ি থেকে, তো বাবাকে ভাত দিয়ে এলাম।
কারণ পার্সোনাল ব্যবসা আছে, ব্যবসাতে যেতে হয়। যে
তো দেখো তোমাদের দাদাভাইকে বলছি যে চলো ভিডিও বানাই ভিডিও বানাই, তো বলছে এখানে আর একটু হাওয়া খাই, খুব সুন্দর হাওয়া হচ্ছে। আর এই দেখো হাওয়া হচ্ছে, আর পায়রাগুলো গান করছে গুনগুন গুনগুন করে, খুব ভালোই লাগছে।
ওটা বন্ধ হয়ে গেল,
এই দেখো তোমার দাদাভাই এখন কিছু বলবে, বলো কিছু,
আমি আর কি বলবো,
কিছু তো বলো।
আমার বলার কিছু নাই।
তো বন্ধুরা এমনিতে তো তোমার দাদাভাই I love you বলে না, দেখি ক্যামেরা অন ক্যামেরার সামনে আমাকে I love you বলে কিনা। এই পাতা দিয়ে তোমার দাদাভাইকে propose করবো, চলো দেখি। হ্যালো, কি করছো?
এভাবে propose করে মানুষে?
আমি করি, এই নাও I love you.
I love you too,
ঠু মানে পাতা নিয়ে ঠু নাকি?
I love you too.
আর এই দেখো, আর কি বলবো, চলো এবার ভিডিও বানাই অনেকটা। টাটা।